দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, ইসরায়েল ইরানের আকাশসীমা সম্পূর্ণভাবে কন্ট্রোল করে নিয়েছে। সেই কারণে ইসরায়েল এখন দেখে দেখে ইরানের বায়ুসেনার ঘাঁটি, স্থলসেনার ঘাঁটি, জলসেনার ঘাঁটিতে আঘাত করছে এবং তাকে ধ্বংস করে দিচ্ছে। গতকাল ইরানের সরকারি নিউজ চ্যানেল ইসরায়েলের বিরুদ্ধে মিথ্যা প্রচার করছিল, আর সেই লাইভ নিউজ চলাকালীন অবস্থায় ইসরায়েলের বায়ুসীমা সেই নিউজ চ্যানেলের উপর মিসাইল হামলা করে। একজন মহিলা নিউজ পড়ছিল এবং ইরানের বিরুদ্ধে মিথ্যা প্রচার করছিল, মিসাইল হামলার সঙ্গে সঙ্গে পালিয়ে যায়, কিন্তু পালিয়ে গিয়েও রক্ষা হয় না, সম্পূর্ণ নিউজ চ্যানেলকে ধ্বংস করে দিয়েছে। আগে ইরান প্রতিদিন 100 মিসাইল, 200 মিসাইল দিয়ে ইসরায়েলের উপর আক্রমণ করত, কিন্তু ইসরায়েলের এয়ারফোর্স ইরানের মিসাইল ফ্যাক্টরি ধ্বংস করে দিয়েছে। এখন যা কিছু মিসাইল ইরানের কাছে আছে সে দিয়েই কোনো সময় একটা মিসাইল, দুইটা মিসাইল, কোনো সময় 10টা মিসাইল এইরকম আক্রমণ করে যান বাঁচানোর চেষ্টা করছে। আর অন্যদিকে আপনারা সবাই জানেন কানাডাতে G7 meeting চলছে, আর এই মিটিংয়ের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অংশগ্রহণ করছেন। আর সেই মিটিং ছেড়ে হঠাৎ আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় চলে গেছেন। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প G7 meeting থেকে চলে যাওয়ায় ফ্রান্সের রাষ্ট্রপতি ম্যাক্রো বলেছে যে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প নাটক করছে, মীমাংসা করার জন্য যাচ্ছে। এতে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প খুব রাগান্বিত হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প বলছে, আমি কোনো সিজফায়ার করাতে যাচ্ছি না, আরও বড় কিছু করাতে যাচ্ছি আমি। এছাড়া আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ন্যাশনাল সিকিউরিটিকে অ্যালার্ট থাকার জন্য বলেছেন, উনি গিয়েই মিটিং করবেন। আর তা শুনে ইরান ভয়ে থরথর করে কাঁপছে। তাহলে কি আমেরিকা এখন নিজে যুদ্ধতে নামতে চাইছে? এছাড়া আমেরিকার রাষ্ট্রপতি G7 meeting ছাড়ার পূর্বে সমস্ত G7 দেশ মিলে একটি প্রস্তাব পাশ করেছে, ইসরায়েল যে হামলা করছে তা সঠিক, ইসরায়েল নিজের দেশকে রক্ষা করার জন্য হামলা করছে, কারণ ইরান যদি পরমাণু বোম তৈরি করে নেয় তাহলে সেই পরমাণু বোম দিয়ে ইরান ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে। সেই কারণে ইসরায়েল আত্মরক্ষার জন্য ইরানের পরমাণু বোম নষ্ট করার জন্য ইরানের উপর হামলা চালাচ্ছে। আগে চীন খুব দাদাগিরি দেখাচ্ছিল, উস্তাদি করে দেখাচ্ছিল যে আমেরিকা যুদ্ধত নামলে আমরা নামবো, কিন্তু যেই চীন শুনতে পেয়েছে আমেরিকা এখন ডাইরেক্ট যুদ্ধে এন্ট্রি করছে, চীন পিছপা দিয়ে পালিয়ে বাগছে। চীন বলছে আমরা এইসবে নেই। আসল হইল চীন তার চাইনিজ হতিয়ারগুলি দেখিয়ে দেখিয়ে মানুষকে ভয় দেখাতে চায়, কিন্তু যখন সঠিক যুদ্ধ শুরু হয়ে যায় তখনও চীন পাতলা পাও দিয়ে পালিয়ে যায়, কারণ চীন জানে তার হতিয়ার কোনো কাজের নাই।
যদি এই যুদ্ধে চীন ইরানকে সাহায্য করতে নামে, তাহলে একদিনেই চীন খতম হয়ে যাবে। চীনের আসলি শক্তি সবার সামনে চলে আসবে। এমনিতেই আপনারা জানেন, চীন পাকিস্তানকে সাহায্য করেছিল, ভারত চীনের সব হতিয়ার আকাশের মধ্যে মেরে ধ্বংস করে দিয়েছে, আর এতেই চীন ভয়ে থরথর করে কাঁপছে। সমস্ত ইরানের আকাশ সীমার উপর ইসরায়েলের ফাইটারগুলি শ শ শ করে ঘোরাফেরা করছে এবং দেখে দেখে ইরানের জল সেনার ঠিকানা, থল সেনার ঠিকানা, বায়ুসেনার ঠিকানাতে আঘাত করছে এবং একটার পর একটা এয়ারবেস ধ্বংস করে দিচ্ছে, মিসাইল ফ্যাক্টরি ধ্বংস করে দিচ্ছে। সমস্ত ইরানে আগুন এবং ধোঁয়া দেখা যাচ্ছে, ধাউ ধাউ করে ইরান জ্বলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম এটি খুব গুরুত্বপূর্ণ খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।